কথা বলেন না কেন? আর কাওয়া কাকুর দিকে তাকালে আমার মনে হয় শয়তান তো আমি দেখিনি, যদি দেখতাম তো ওইরকমই হয়তো। টাটকা নির্ভেজাল শয়তান। এই বয়স এখনো পর্যন্ত দাড়ি কেটে সেটে মনে হচ্ছে যে ইয়াং হবে, অথচ কবরে এক পা চলে গিয়েছিল। আল্লাহ দয়া করে একটু ফিরিয়ে দিয়েছে, তারপরেও যদি একটু ভালো হবে না, শয়তানে আরো বেড়েছিল। এখন আর ইঁদুরের গর্ত খুঁজে পাচ্ছে না, কোথায় যে আছে ও জানে আর আল্লাহ জানে। আমার কুষ্টিয়ায় বাড়ির নিচে একজন ভাড়া থাকতো, আমি তো জানতাম না, আমি তো তিন বছর ছেলে বা যেয়ে দেখছি উনি ভাড়া আছে। পরবর্তীতে শুনলাম উনি জালেমের অনুসারী। এই পাঁচ তারিখের আগ পর্যন্ত তার দাপট কি গো, পাঁচ তারিখের পরে শুনি যে ও কোথায় গেছে ও জানে আর আল্লাহ জানে, ওরে খুঁজে পাওয়া যাচ্ছে। আমার তো মনে হচ্ছে কোরআনের পাখি যে স্বপ্নগুলোর কথা বলেছিলেন সবগুলো আল্লাহ একটা একটা করে দেখাচ্ছে। উনি বলেছিলেন জালেমরা এদেশে ইঁদুরের গর্ত পাবে না, ঠিক তাই হয়ে গেছে। বলেছিলেন শুধু ঝাঁকা দেওয়া হবে, দিল্লি গিয়ে পড়বে, তাই পড়েছে। যদি বলতো যে আমেরিকায় পড়বে তাও তো হইতো, যা বলেছে তাই হয়েছে। ওনার আর একটা স্বপ্ন ছিল, বলেছিল এই দেশে জালেমদের নাকের উপরে কালেমার পতাকা পথ পথ করে উড়বে ইনশাআল্লাহ। আমার মনে হয় সেই স্বপ্ন এখন বাস্তবায়নের পথে ইনশাআল্লাহ, ওটা আমরা দেখতে পাচ্ছি। আটান্ন জন যখন চাচ্ছে দেশে যে ইসলাম রাষ্ট্রীয়ভাবে কায়েম হোক, আর কিছুদিন যেতে দিন, এদেশের একশো জন একশো জনই চাইবে যে না আমরা কোরআন চাই। কারণ তিপ্পান্ন বছর তো আমরা দেখেছি, আমার এখন তেত্রিশ, আমি দেখিনি, মুরব্বী দেখতে পারে বাপ, হ্যাঁ পঁচাত্তর জন। যারা মুরব্বী আছে তারা দেখেছেন বাবা চালিয়েছিল, দুর্ভিক্ষে মানুষ মারেছে। কি দুর্ভিক্ষ হয়েছিল না? আমরা তো পড়েছি শুধু। স্বামী চালিয়েছিল এদেশ, চাচা চালিয়েছে আপনাদের চাচা, ভাবি চালিয়েছিল, বউ চালালো দেখলাম। এখন শুধু বাকি আছে আল্লাহর এই কোরআন দিয়ে দেশটা চললে কেমন দেখা যায়, এটা আমরা দেখতে চাই না। আমার জীবনের সবচাইতে বড় আশা এটা।
মুসাফির অবস্থায় আছি এখন, মুসাফিরের দোয়া আল্লাহ ফেরত দেয় না। বড় আশা নিয়ে বলছে, মাবুদ হাজার লক্ষ মানুষকে নিয়ে তোমার দরবারে মোনাজাত করছি, জীবনে শুধু চর্ম চোখে এটা যেন দেখতে পারি যে কালাম দিয়ে বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইল চলছে। এটা একটা মিনি জান্নাত হয়ে যাবে, আপনি টের পাচ্ছেন না। তাই অনেকে যারা লাল পানি খায়, যারা বাবা খায়, যারা আকিজ বিড়ি খায়, এখানে তৈরি হয় না জলিল বিড়ি, এরা মনে মনে ভাবে যে হ্যাঁ ইসলাম যদি এদেশে চলে আসে তাহলে আমি বিড়ি খাবো কি করি, আমি লাল পানি খাবো কি করে। শোনেন, এই যে ইনি মসজিদের খতিব, লেখা দেখলাম, মসজিদের ভেতরে যদি এই দাড়ি কাটা মানুষটা যায় এখন, ওনার মনে করেন বিড়ি খাওয়ার অভ্যাস আছে, নেশা আছে, মসজিদের ভেতরে ঢোকার পরেও নেশা থাকবে। যদি নেশা লাগেও সে পরিবেশ মসজিদে খেতে পারবে? বলেন বলেন কেন? কারণ পুরাটা জায়গা আল্লাহর রহমত দিয়ে ঘেরা। মসজিদ রহমতের জায়গা, এ কথাকার? আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রহমাতিকা, হে আল্লাহ তোমার রহমতের সব দরজা খুলে দাও। এই জন্য রহমত পেতে হলে মসজিদে যাওয়া লাগবে। কোথায় যাওয়া লাগবে? পৃথিবীতে রহমতের জায়গা মসজিদ, আর মসজিদের বাইরে যা আছে দুনিয়ার সবগুলো গজবের জায়গা, বিশেষ করে মাজারগুলো। অনেকে মনে করছে মাজার, হ্যাঁ মাজার কেন বললাম? নবীজি জানিয়েছেন কিয়ামতের দিন দুই প্রকার মানুষকে আল্লাহ সবচাইতে কঠিন শাস্তি দেবেন। তার এক নম্বরে যারা মাজারের খাদেম ছিল। তুমি খেদমত করার আর জায়গা পাও না, মাজারের খাদেম হয়ে বসে আছো, ওরে খেদমত করা দরকার। কারণ যত মাজার এই দেশে সবগুলো শিরিকের আস্তানা আর জেনার আড্ডাখানা। নারী পুরুষের অবাধ মেলামেশা যদি দেখতে চান আপনি যান লালনে মাজারে, মন মন গাঁজা খাচ্ছে মানুষ। কোন কারণে মাজার রাখা লাগবে? আল্লাহর ওলি যারা আল্লাহর পছন্দীয় মানুষ, এদের কবরগুলো সংরক্ষণ করে রাখেন, কেউ যেন ইহানত করতে না পারে, নষ্ট করতে না পারে। তাই বলে ওখানে যে সেজদা দেবেন, গাঁজা খাবেন, লা তাত্তাখিযুল কুবুর মাসাজিদা, কবরকে মসজিদ বানিও না, সেজদার জায়গা বানিও না। এ ঘোষণা শোনার পরেও যারা সেজদা দেয়, কোন কারণে ওইটা রাখতে হবে বলেন? এই কারণেই তো হক্কানি আলেমরা বলছে মাজার গুড়িয়ে দাও, কোনো দরকার নেই। এগুলো থেকে যে ব্যবসার টাকা আসতেছে, আজকে আমি আকিজ গ্রুপে ছিলাম ঢাকাতে, আকিজের বড় ছেলে ডাক্তার মহিউদ্দিন সাহেব, উনি বলছিলেন যে দেশের যে মাজারগুলো আছে যেখানে ব্যবসা হয়, সরকার যেন মাজারগুলো সব নিজেদের আয়ত্তে নেয়, এখানে মানুষ না বুঝে আর বুঝে যা টাকা পয়সা দেয়, এ টাকাগুলো সব রাষ্ট্রের কাজে লাগে, বহু টাকা কালেকশন হয়। আপনি কি মনে করছেন? আটরশির মাজারে যান, কোটি কোটি টাকা মাসের পরে মাসে উপায় হচ্ছে। এগুলোর দায়িত্ব যদি সরকার হাতে নেয়, এই দায়িত্বের টাকাগুলো সব রাষ্ট্রের কাছে লাগান, মানুষ বুঝে দিক আর না বুঝে দিক, টাকা তো রাষ্ট্রের কাছে লাগছে, শয়তানরা আর পাবে না। বড় বড় দাড়ি গোপ মোষ উপর নিচে সব সমান করে মনে হচ্ছে কি হয়ে গেছে। এই সাবধানে থাকবেন, ট্রেন আসতেছে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা। একেবারে রেল লাইন কাছে নাকি? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কুড়িগ্রামবাসী, আমি যে তথ্য কথা বলছিলাম, বিশ্বনবীর দুইটা চাচাকে দেখলাম, নবীর দোয়া আল্লাহ ফেরত দিয়েছেন। চাচা মুশরিক, অথচ এই চাচা সবচাইতে বেশি খুশি হয়েছিল নবীর মিলাদে, জন্মে। কথা বলেন না কেন? আজ বাংলাদেশ, ভারত আর পাকিস্তান, এই তিনটা দেশে আমি দেখলাম, বাকি বহু দেশে আমার ছোট্ট জীবনে আল্লাহ আমাকে নিয়েছে। আচ্ছা, কয়েকদিন আগেও মালয়েশিয়া, সিঙ্গাপুর, থাইল্যান্ড, ইন্দোনেশিয়া সহ বহুগুলো দেশ ঘুরে এসেছি, কোনো দেশে এগুলো আমি পাইনি। খালি এই বাংলাদেশে, ভারতে আর পাকিস্তানে এই ব্যবসা চলছে। মানুষ ঈদে মিলাদুন নবীর নাম নিয়ে যা করছেন, আপনি যদি শুধু নবীর মিলাদ নিয়ে খুশি হয়ে বলেন যে আর কিছু লাগবে না, আপনি জাহান্নামে যাবেন আবু লাহাবের মতো আর আবু তালেবের মতো। আরো দুইজন চাচার কথা আমরা জানি, হযরত আব্বাস, হযরত হামজা, দুইজন চাচা, তারাও নবীর জন্মে খুশি ছিলেন, তারাও নবীর মিলাদে খুশি হয়েছিলেন জন্মে, কিন্তু তারা সবচাইতে বেশি খুশি ছিলেন নবীর আদর্শে। এই জন্য হযরতে হামজা নিজের জীবন দিয়েছেন, নবীর আদর্শ ছাড়েননি। কথা বলেন ঠিক কিনা? হযরতে আব্বাস তার কথার দিকে তাকান, মানজা কত আমাল ঈমান মানে রাদিয়া বিল্লাহি রাব্বা ওয়া বিইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদির রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা ওয়া রাসূলা মুসলিম। নবীর আপন চাচা হযরতে আব্বাস নিজেই বর্ণনা করেন, কেউ যদি ইমানের স্বাদ পেতে চান তাহলে আল্লাহকে রব পেয়ে খুশি থাকেন, ইসলামকে জীবন ব্যবস্থা পেয়ে খুশি থাকেন, আর মুহাম্মদুর রাসূলুল্লাহকে আদর্শ নেতা পেয়ে খুশি থাকেন। এই তিনটা বিষয় যদি আপনার ভেতরে পাওয়া যায় আপনি ইমানের স্বাদ পাবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত আব্বাস এটা পেয়েছিলেন, এই জন্যই তো হাদিস বললেন। উনি যদি না পেতেন একথা বলতেন? তাহলে বোঝা যাচ্ছে হযরতে হামজা, হযরতে আব্বাস এ দুইজন শুধু নবীর মিলাদে জন্মে খুশি না, নবীর আদর্শেও তারা খুশি। এখানে দুইজনই জান্নাতি। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীদের জন্ম থেকে আমরা শুরু করছি। বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহর এক থেকে শুরু করে চল্লিশ বছর পর্যন্ত পুরা আরব জাহানে তাকে মানুষ ডাক দিত মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ। এ পর্যন্ত ঠিক আছে না? চল্লিশ বছরের আগে কেউ কি তাকে রাসূলুল্লাহ বলেছে? না। যদিও তিনি সেই জীবনে তৈরি হওয়ার পর থেকে যখন আল্লাহ তাকে বানিয়েছে, এ দুনিয়া তৈরি হওয়ার আগে তার নূর বানানো, ওই সময় থেকে তিনি রসুল। কিন্তু ঘোষণা হয়েছে চল্লিশ বছর বয়সে। এই জন্য এক থেকে চল্লিশ বছর পর্যন্ত আপনি যদি তাকে না মানেন আপনি জাহান্নামে যাবেন না। কিন্তু চল্লিশ থেকে তেষট্টি, এই তেইশ বছরের এক সেকেন্ডও যদি কেউ অস্বীকার করে সে জাহান্নামী। এটা তো আমি বানিয়ে বলছি না, সূরা আহজাবের একুশ নম্বর আয়াত তার প্রমাণ। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। এই যে ফি রাসূলিল্লাহি, রাসূলুল্লাহর জীবনের ভেতরে তোমাদের জন্য মহত্তম আদর্শ আমি আল্লাহ লুকিয়ে রেখেছি। অনেকে বলতে পারতেন না মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর জীবনী বলেছে, কি বলেছে? রাসূলুল্লাহ। আর আমরা সারা পৃথিবীর মানুষ জানি উনি রাসূল হয়েছিলেন এই দুনিয়ার ঘোষণা অনুযায়ী চল্লিশ বছর বয়সে। কথা বলেন না কেন? চল্লিশ বছরের আগে পুরো আরব জাহানে তাকে ডাক দিত মানুষ আল আমিন, আস-সাদিক বা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। কিন্তু চল্লিশ বছরে তিনি যখন কোরআনে কারিম পেয়েছেন তখন আর মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ শুধু না, তখন হয়ে গেছেন তিনি রাসূলুল্লাহ। এই কথা বলা লাগবে। আল্লাহ কি বললেন এই আয়াতে? তোমাদের জন্য মহত্তম আদর্শ লুকিয়ে রেখেছি আমি রাসূলুল্লাহর জীবনে। তার মানে চল্লিশ থেকে তেষট্টি, এই তেইশ বছর রাসূলুল্লাহর জীবন পুরাটা আপনাকে মানাই লাগবে, মাস্ট বি। এর ভেতরে একটা সেকেন্ড আপনি ছাড় দিতে পারবেন না। যদি বলেন না এটা আমি মানি না, তাহলে আপনার ঈমান পরিপূর্ণ হয়নি। কথা বুঝতেছেন?
রাসূলুল্লাহকে আদর্শ মানা লাগবে যে উসওয়াতুন হাসানা, এ শব্দটা দুনিয়ায় কাউকে আল্লাহ দেয়নি। হ্যাঁ, ইব্রাহিম নবীকে আল্লাহ উসওয়াতুন হাসানা তার চরিত্রের ব্যাপারে বলেছিলেন, সেটা আলাদা বিষয়ের আলোচনা। কিন্তু পৃথিবীতে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে তিনি মডেল বানিয়েছেন, বাট খাড়া বানিয়েছেন, কেজি পাথর। এদিকে যদি কেউ পাঁচ কেজি চাউল তুলে দেয়, এদিকে পাঁচ কেজি বাটখারা দেওয়া লাগবে না? এ কথা বলে না কেন? আমার এই চল্লিশ থেকে তেষট্টি বছরের যে তেইশ বছরের জীবন, আমার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত তেইশ বছর দিয়ে আমার সাজানো লাগবে। আপনি একেবারে মেপে পরিপূর্ণ করে নিতে পারবেন, কারণ তিনি নমুনা, মডেল, আদর্শ আমাদের জন্য। তাও একমাত্র উসওয়াতুন হাসানায়ের একটার আগেও আলিফ লাম আল্লাহ দেয়নি। এবার আসেন মূল কথা বলছি, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ কেন একমাত্র আদর্শ আমাদের জন্যে? যে সূরা থেকে পড়লাম সূরার নাম হচ্ছে আহজাব। কি বললাম? আহজাবের হিজবুন থেকে। আহজাব শব্দের শাব্দিক অর্থ দল, সমূহ, বাহিনী। এই যে দল, এ শব্দটা কোরআনে নেই, বলেন না কেন? যারা এ কথা বললে আগে তো এই যে আগস্ট মাসের পাঁচ তারিখের আগে এ জালেমরা বলতো দলীয় কথা বলবেন না, রাজনীতির কথা বলবেন না, বলতো না? কথা বলেন। থানা থেকেও চোদ্দটা লিখে দেওয়া হতো যে এই এই কথা বলা যাবে না। আমি কি এখানে আমার বাবার কথা বলতে আসি সে কুষ্টিয়া থেকে? আমি তো আগেই বললাম আমি জরানের চোখ লাগিয়ে দেখতে পাচ্ছি আপনি জাহান্নামে যাচ্ছেন। আরে ভাই, আপনি জাহান্নামে গেলে আমার অসুবিধা নেই, কিন্তু আপনাকে আমার বাঁচাতে হবে। আপনাকে যদি আমি কিছু না বলে জান্নাতে যেতে চাই, কিয়ামতে দরজায় দাঁড়িয়ে বলবেন যে আমারে কিছু বলে নাই, পরে কুড়িগ্রাম নিয়ে এসেছিলাম, আমাকে বাঁচায় নাই, আমি জানতাম না। এটা যেন বলতে না পারেন, এই জন্যই তো এত কষ্ট স্বীকার করা। আমি যে গ্রুপে আছি আকিজ গ্রুপ, আমার বাবার যা আছে আমার যা এখন হয়েছে, বিশ্বাস করেন আল্লাহর কসম, মরণ পর্যন্ত অন্তত আমার আর কিছু করা লাগবে না। এত কষ্ট স্বীকার করা, এই যে স্বাধীনতার পর থেকে আজকে এক মাস বারো তেরো দিনে প্রতিদিন দুইটা তিনটা করে, তাও পাঁচ কিলো দশ কিলো না, প্রতিদিন আমার মনে হয় আমার জার্নি হয় প্রায় হাজার কিলোমিটার। কালকে সেই মাদারীপুরে, তার আগের দিন চট্টগ্রাম, আজকে এখানে, এভাবে প্রতিদিন সাতশো আটশো এক হাজার কিলোমিটার দৌড়ানো লাগছে। আমি দেখতে পাচ্ছি জাতির মানুষেরা জাহান্নামের দিকে দৌড়াচ্ছে। এমন মানুষকে আপনি সাপোর্ট দিয়ে জাহান্নামে দৌড়াচ্ছেন যারে দেখলে আল্লাহর রাগ হয়। আপনি যেন বাঁচতে পারেন এই জন্যই বলছি, দলের কথা বললে আপনার রাগ হয়। আপনি যে দল করেন দলই আপনাকে জাহান্নামে নিয়ে যাবে।
দলের কথা কোরআনে যদি নাই থাকে তাহলে আয়াতগুলো আপনি বাদ দিয়ে দেবেন। সূরা আলে ইমরানের একশো তিন নম্বর আয়াতে আল্লাহ জানিয়েছেন, ওয়াল তাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র। অবশ্যই তোমাদের ভেতরে একটা দল থাকতেই হবে। কয়টা দল? আরো জোরে। আল্লাহর দৃষ্টিতে যে দলের কথা আছে কোরআনে, এ দল করতে হলে চারটা জিনিস লাগে। আপনার কি রাগ হয়ে গেল? না, এই আয়াত বাদ দিয়ে দেবো। আমি যে নোট করেছি তাফসীর থেকে, কেউ যদি দল করতে চান মিলান তো আপনার দলে এগুলো আছে কিনা, নাকি আপনার আবার রাগ হয়ে যাবে? হ্যাঁ, আমি তাফসীর হাক্কানি থেকে লিখেছি, যদি বিশ্বাস না করেন আমি পয়েন্টগুলো বলছি, বাড়িতে যেয়ে মিলিয়ে দেখেন আপনার দলে চারটা শর্ত আছে কিনা। একটা দল যদি কেউ করতে চায়, কমপক্ষে একটা দলের ভেতরে চারটা জিনিস লাগে। প্রথমেই লাগে একজন নেতা। নেতা ছাড়া দল হবে? আল্লাহ পাক সূরা ইয়াসিনের ভেতরে নবীজিকে যে নেতা বলে ডাক দিয়েছেন, ইয়াসিন হে নেতা, এই সিন শব্দের ভেতরে সাতটা ব্যাখ্যা পেয়েছি আমি, পাঁচটা প্রধানভাবে নিয়েছি আর দুইটা নিয়েছি এর রূপক। কোন মানুষ যদি নেতৃত্ব দিতে চায় অবশ্যই তার সাতটা গুণ লাগবে, মাস্ট বি, তার লাগবেই, আন্দাজে নেতা হওয়া যায় না। সাতটা গুণের প্রথম নাম্বার গুণ হচ্ছে তাকে বৈধ হওয়া লাগবে। কারণ এই পৃথিবীর যত নেতা আমরা বিশ্ব নেতা বলি নবীদেরকে, কঠিন হয়ে যাচ্ছে। এ পৃথিবীর বিশ্ব নেতা নবীরা, নবী রাসূল দুনিয়ায় যারা ছিলেন আমরা জানি সবাই, এই আলেম কারা আছেন একটু খেয়াল করবেন এটা। এই দুনিয়ায় যারা বিশ্ব নেতা বলে দাবি করি আমরা যে এগুলো বিশ্ব নেতা, অধিকাংশের দিকে তাকান তারা নবী ছিলেন। নবীরা নেতা ছিলেন না? ওয়াজআলনাহুম আইম্মাতান, আল্লাহ বলেন আমি এই পৃথিবীতে নবীদেরকে নেতা বানিয়ে পাঠিয়েছি। ইয়াহদুনা বিল হক, তারা সত্য পথে মানুষদেরকে আহ্বান জানিয়েছেন। এজন্য নেতা হওয়ার প্রথম বৈশিষ্ট্য আল্লাহ পাক দিয়েছেন, কেউ যদি নেতৃত্ব দিতে চায় তার জন্ম হওয়া লাগবে বৈধ। কারণ কোন নবীর রক্ত আল্লাহ কোনো হারাম রক্তের ভেতরে প্রবেশ করার নাই। আজ বিশ্ব নেতার দিকে তাকান, পৃথিবীতে বহু মানুষ নিজেকে বিশ্ব নেতা বলে দাবি করছে, অনেককে করাচ্ছে, অথচ তাদের জন্ম ঠিক নেই। তাদের মা এক ধর্মের, বাবা এক ধর্মের। আমি বেশি বলে ফেললাম? আমার ফাঁসি চাই, এ বইটা কেনেন, দেখেন। আপনার যদি রাগ হয়, বীর মুক্তিযোদ্ধা মতিয়ার রহমান রেন্টন লিখা, লেখেন, এই বইটা নিয়ে আসেন, এখন বাজারে পাওয়া যাচ্ছে। পনেরো বছর তো বাজেয়াপ্ত ছিল, এখন পাওয়া যাচ্ছে। দেখেন, মা এক ধর্মের, বাবার এক ধর্মের। আপনি আন্দাজে বিশ্ব নেতা বানিয়ে দিলেই হবে। নবীদের কথা বলছিলাম কেন, এটা কোরআন থেকে এবার দলিল নেন। হযরত ঈসা মানে নবী না, এরা কোন জামানায় আছে? হযরত ঈসা কি আরো জোরে বলেন, উনি যে নেতা ছিলেন কোন সন্দেহ আছে? ওনার জন্মের পরেই জাতির লোকেরা ওনার অবৈধ বলেছিল। আল্লাহ পাক বলেন, ফাশারাত ইলাইহি ক্বালু কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাহদি সাবিয়্যা। হযরতে মরিয়ম ইশারা দিয়েছিলেন দোলনার দিকে যে এই ছেলেটাকে জিজ্ঞাসা করো, নিজেই বলবে ও বৈধ না অবৈধ। জাতির লোকেরা বলেছে ক্বালু কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাহদি সাবিয়্যা, এতটুকু সিবিয়ান বাচ্চা কি করে দোলনা থেকে কথা বলবে? এ বলতে দেরি জাতির লোকের। হযরতে ঈসা দোলনা থেকে জবাব দিয়েছিলেন, ক্বালা ইন্নী আবদুল্লাহ, আমি অবৈধ সন্তান না, আমি আল্লাহর বান্দা। এতটুকু তিনি শেষ করেননি। হযরত ঈসা দোলনা থেকেই তিনি বললেন, আতানিয়াল কিতাবা ওয়া জাআলানি নাবিয়্যা, আল্লাহ পাক আমাকে সামনে কিতাব দেবেন এবং জামানার নবী করে আল্লাহ আমাকে পাঠিয়েছেন। ওয়া জাআলানি মুবারাকান আইনামা কুনতু ওয়া আওসানি বিস-সালাতি ওয়াজ যাকাতি মা দুমতু হাইয়া। নেতৃত্ব যারা দেন, ও নেতারা কান খাড়া করে শোনেন। হযরত ঈসা ডাক দিয়ে দোলনা থেকে জাতির লোককে জানিয়েছে, আল্লাহ পাক আমাকে সামনে কিতাব দেবেন, জামানার নবী করে পাঠিয়েছেন। শুধু নবী না, ওয়াজালানি মুবারাকান আইনামা কুনতু, আমি সেখানেই থাকবো, জায়গাটা আল্লাহ বরকতময় করে দেবেন। নেতাদের বৈশিষ্ট্য এইটা, প্রথম গুণ তাদের, তারা যেখানে যাবে আল্লাহ ওই জায়গাটা বরকত দিয়ে ভরে দেয়। আজ দেশের দিকে তাকান, যে সমস্ত নেতা কোন জায়গায় গেলে ওই জায়গাটা ধর্ষণের সেঞ্চুরি করে, অন্যের বউ নিয়ে ভেঙে যায়। এই যে দরবেশ, দরবেশের জীবনী পাওয়া যাচ্ছে না এখন। কোন ব্যাংকারের বউ নিয়ে ভেঙে গেছে। ঈসা আলাইহিস সালাম তিনি নেতা ছিলেন, তিনি বললেন আল্লাহ যেখানে আমাকে নেয় সেখানেই বরকত দিয়ে আল্লাহ ভরে দেয়। আপনি নবীর আদর্শের নেতা, তাকান। আজ আমি নাম ধরেই বলছি, ডাক্তার শফিকুর রহমান যেখানেই যাচ্ছে মনে হচ্ছে বরকত দিয়ে ভরে যাচ্ছে।
কুষ্টিয়ায় ষোলোটা শহীদ পরিবারে বত্রিশ লাখ টাকা দিয়ে এসেছে কয়েকদিন আগে। এদেশে টাকা, হ্যাঁ, কুড়িগ্রাম আট লাখ দিয়েছে। যেখানে যাচ্ছে সেখানে বরকতে ভরে যাচ্ছে, মানুষ তার চেহারা দেখার জন্য পাগল। টাকালা লোক নেই এদেশে। দরবেশের মতো মানুষ বত্রিশ না ছত্রিশ হাজার কোটি টাকা আত্মসাৎ। এমন নেতা যেখানে যায় শুধু মারিং, শুধু কাটিং। আর এমন মানুষকে আমরা দেখতে পাচ্ছি যেখানে যাচ্ছে বরকত দিয়ে ভরে যাচ্ছে। আপনি নেতা খুঁজে পান না, আন্দাজে লাফান। যেখানেই যাবে নেতা তার কোয়ালিটি এটা, জায়গাটা আল্লাহ নিজে বরকত দিয়ে ভরে দেবেন। নেতারা কি বলেন? ওয়াউসানি বিসসালাতি ওয়াজ যাকাতি, আল্লাহ আমাকে আদেশ দিয়েছেন আমি যেন নামাজ পড়ি, আমি যেন যাকাত দেই। কি নেতা নামাজ পড়ে না? হ্যাঁ, এরকম নেতা নেই। রাজশাহীর অধ্যাপক মজিবুর রহমান জামাতের নায়েবে আমির, উনি ঘোষণা দিয়েছেন এই দেশে যদি কেউ নামাজ না পড়ে, কেউ যদি সম্পদের যাকাত না দেয়, ওকে ভোট দেবেন না। এই কথা বলেন না কেন? উনি এই আয়াতের দলিল দিয়েছে যে নেতা ছিলেন হযরত ঈসা, তিনি জাতির লোককে বললেন আমি আদেশ পেয়েছি যে নামাজ পড়া লাগবে, যাকাত দেওয়া লাগবে। কতদিন? মা দুমতু হাইয়া, যতদিন আমি বেঁচে থাকি। নেতাদের আরো বৈশিষ্ট্য আল্লাহ বলেছেন, ওয়াবাররাম বিওয়ালিদাতি ওয়া লাম ইয়াজআলনি জাব্বারান শাকিয়্যা। বলেন আল্লাহু আকবার। আমার মনে হয় কোরআনের এই কথাগুলো একটু বানিয়ে বানিয়ে বলছি। আলেমদেরকে তাহলে জিজ্ঞাসা করেন বানাচ্ছি কিনা। সবগুলো তাফসীর থেকে আমি পড়ে এসেছি। নেতারা তাদের মা বাবার ভক্ত হয়। এমন নেতা তাকান ঢাকাতেই পড়ে আছে সারা জীবন, মা বৃদ্ধাশ্রমে কাটায়। এদেশে নেই, নাম ধরা লাগবে। কিসের নেতা আপনি? নেতৃত্ব দেওয়ার জন্য চার সাতটা কোয়ালিটি লাগে। তার এক নম্বরে নেতারা হবে বৈধ সন্তান এবং বৈধভাবে নেতৃত্ব দেবে। এই সাড়ে পনেরো বছর যারা নেতৃত্ব দিয়েছে অধিকাংশগুলোই অবৈধ। এই জন্য আমরা সময় দিতে চাচ্ছি, যারা দায়িত্বে আছেন একটা সম্মানজনক সময় নিয়ে এমন একটা সংস্কার করে দেন তাড়াতাড়ি, যেন দিনের ভোট রাতে না হয়। কথা বলে না কেন? তাড়াহুড়া করে যদি তাদেরকে নামিয়ে বলে না ভোট দিয়ে দেন, কি হবে? ওই দিনের ভোট রাতে হয়ে যাবে। কারণ যারা আছে এখনো পর্যন্ত জালেম বসে আছে চেয়ারে। কথা বলে না কেন? একশো জনের পঁয়ষট্টি জন জালেমকে বদলি করা হয়েছে, এখনো পর্যন্ত পঁয়ত্রিশটা জালেম চেয়ারে আছে। এদেরকে আমরা সময় দিচ্ছি, তাড়াতাড়ি নামিয়ে দিন, কোন জালেম যেন চেয়ারে না থাকে। কারণ এগুলো ক্যান্সার, এগুলো থাকলে আবার ওদিনের ভোট রাতে করে ফেলবে।
এক লোক বিয়ে করে বাসর ঘরে বউ রেখেছে, দাদি শাশুড়ি গিয়ে বলছে, ওই নাতির বউ, আমি কিন্তু পতি চাই। ঠিক আছে, আমার সময় দেবেন। শাশুড়ি এসে বলছে, বৌমা আমার নাতি চাই। বলছে, মা আপনি সময় দেবেন না, কেবল আমি আসলাম, আপনার ছেলের সাথে এখন আমার দেখাও হইল। ননদ আর দেবর এসে বলছে, ভাবি কি করবা আমরা জানি না, আমাদের কিন্তু ভাতিজা চাই। ঠিক আছে। স্বামী এবার বাসর ঘরে এসে বলছে, বউ আমার কিন্তু বেবি চাই। বউ আবার মুখ তুলে বলছে, তো বংশ কি সব পাগল, এখন আমার কিছুই হইল না, দশ মাস দশ দিন যাবে, সংসার হবে, এরপরে তো কারো বেবি, কারো নাতি, কারো ভাতিজা, নাকি আমি ফেলাক্সি লোড করে সব নিয়ে আসবো। দায়িত্ব যাদের দিয়েছি অন্তত দশ মাস দশ দিন সময় তো দেবেন, কেবল দেড় মাস। সংস্কার আরম্ভ হয়েছে, জালেমরা থাকবে না ইনশাল্লাহ, একটা জালেমও থাকবে না, সবগুলোকে চেয়ার থেকে নামিয়ে এখানে নতুন মানুষকে ফেস করা লাগবে। সময় যদি আপনি না দিয়ে বলেন যে না তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি দিয়ে করবো কি? বাচ্চাকে আমি নিয়ে আসবো ফ্লেক্সি লোড করে বাইরে থেকে, আমার সংসার করা লাগবে না। সংসার হবে দশ মাস দশ দিন যাবে, এরপরে কারো নাতি, কারো ছেলে, কারো ভাতিজা সব পাওয়া যাবে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং এই সময় উল্টাপাল্টা না করে আমরা যারা দায়িত্বে আছেন আপনাদের সম্মানজনক সময় দিচ্ছি, সংস্কার করেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নয় দফার ভেতরে এটা একটা দাবি যে আমরা সংস্কার চাই। আমার ওই বিচারপতির যেমন হাত খোলা, এখন মন মতো বিচার করা যাচ্ছে, এদেশেও যেন সবাই হাত খোলা অবস্থায় থাকে, সব সংস্কার করে দেন। কোন জালেমকে আমরা দেখতে চাই না। আমি বললাম না মাওলানা মামুনুল হকের কথা যে জালেমদের তালিকা করে করে টাঙিয়ে দেন, কিয়ামতের আগে যেন আর প্রবেশ করতে না পারে। হযরত নূহ দোয়া করেছিলেন, লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাজ্জারা, হে আল্লাহ কোন জালেম যেন না থাকে, ওরা আন্ডা বাচ্চাও যেন না থাকে, কারণ ওর পেট থেকে যেটা আসবে ওটা ডবল হারামি হবে। আমরা আশা করছি যারা আছেন খুব তাড়াতাড়ি করেন, সকাল আসতে আসতে যেন শুনি যে পঁয়ত্রিশ জন পার্সেন্ট এখনো বাকি আছে জালেমরা, এদের কারণেই তো আজকে বাইতুল মোকাররমে মারামারি হয়েছে। কোন জালেম যদি না থাকে দেশটা ইনশাল্লাহ শান্ত হয়ে যাবে।
আমি নেতৃত্বের কথা বলছিলাম কেন? দল করতে হলে একজন নেতা লাগে, নেতার ভেতরে গুণ থাকা লাগে কয়টা? সাতটা। বলেন। এক নাম্বার এই গুণ হচ্ছে নেতারা হবে বৈধ, জোর করে থাকবে না, বৈধভাবে থাকবে। আমরা এতদিন দেখেছি সব জোর করেছিল, বৈধভাবে না, সব অবৈধভাবে। দুই নম্বরে দল করতে হলে লাগে সংগঠন। সে সংগঠনের নাম আল্লাহ কোরআনে দিয়েছেন অলতাকুম মিনকুম উম্মাতুন। জাতি হওয়া লাগবে, উম্মত হওয়া লাগবে কোরআন কেন্দ্রিক। এখানে চারটা কর্মসূচি আছে। যেই দলের ভেতরে এই চারটা থাকবে তারা ভালো কাজে আদেশ দেবে, অন্যায় দেখলেই তারা প্রতিবাদ করবে। আপনি দেখেন এই দেশে হাজার হাজার দল আছে, ভালো কাজে আদেশ দেওয়া, অন্যায় দেখলেই প্রতিবাদ করা কাদের ভেতরে, সেটাই আল্লাহর হক্কানি দল। মানে আন্দাজে নিজেকে হক্কানি দাবি করে। তিন নম্বরে বেশি প্রতীক লাগবে, প্রতীক হয় সুন্নতি প্রতীক নেওয়া লাগবে আপনার। এই পৃথিবীতে আমার মনে হয় ন্যায় বিচারের মানদণ্ড যেটা দাড়িপাল্লা, টুপি, এর ভেতরে আরো পাঁচটা পেয়েছি আমি। দাড়ি, দাড়ি পাল্লা, টুপি, এগুলো সব ন্যায় বিচারের প্রতীক, সুন্নাত, আল্লাহর নবীর আদর্শের ভেতরে এগুলো ছিল। যদি আপনার মার্কা নিতে হয় এরকম মার্কা নেবেন, হয় টুপি মার্কা নেন, নাই দাড়ি পাল্লা মার্কা নেন। চার নম্বরে পেয়েছি আমি অফিস লাগে। এ পৃথিবীতে দল করতে হলে অফিস লাগে না? আমাদের অফিস আছে, আমাদের অফিসের নাম মসজিদ। আমাদের অফিসের নাম কি? যাদের আনাগোনা মসজিদের সাথে, যাদের সম্পর্ক মসজিদের সাথে, এমন এমন দল আমরা পাই, মসজিদ তো দূরের কথা, কোনোদিন পূর্ব দিকে পশ্চিম দিকে আষাঢ় খেয়েও পড়ে না। ও যদি আষাঢ় খেয়ে পড়েও তো দিল্লির দিকে পড়ে, মানে পশ্চিম দিকে পড়বে তো না। আমাদের এই অন্তরটা ঝুলিয়ে রাখা লাগবে কিসের সাথে? মসজিদের সাথে। বলেন বলেন।